প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাঁদা পাঁচই আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে একটা আলোচনা আপনার সোশ্যাল মিডিয়াতে, বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করতেছে, তারা টেম্পো স্ট্যান্ড মানে বাস স্ট্যান্ড সব জায়গায় তারা দখলদারি করতেছে, তারা চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে, দুর্নীতি করতেছে। মানে প্রত্যেকটা রাজনৈতিক দলেই এই ধরনের মানে আলোচনা করতেছে, বিশেষ করে বিএনপিকে নিয়ে কিন্তু এই ধরনের মন্তব্য প্রতিনিয়ত হচ্ছে। প্রশ্ন হইল, যেখানে পুরো সিস্টেমটাই কারাপ্টেড হয়ে গেছে, যেখানে পুরো দেশটাই দুর্নীতিতে পরিণত হয়েছে, সেইখানে শুধুমাত্র আসলে বিএনপিকে বইলা দোষটা কি? তারা যদিও চাঁদাবাজি করে থাকে, তারা যদিও আপনার এই মানে লুটপাটের সাথে জড়িত থাকে, তারা গায়ে গতরে খাইটা, ঠিক আছে, রাস্তায় দাঁড়ায়া রোদ্রে পুইরা দশ টাকা চাঁদা উড়াইতেছে। আর গতকাল আমরা কি দেখলাম, একজন মানে দুদকের কর্মকর্তা হাসনাত আবদুল্লাহ যিনি প্রকাশ করছেন যে তাদের নাকি চা খাওয়ার জন্য এক লাখ টাকা ঘুষ দিতে হয়। তো যেই ব্যক্তি মানে দুদক, যাদের উপরে মানে নির্ভরশীল এই দেশের জনগণ, যে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনবে, যারা দুর্নীতিবাজ তাদেরকে ধরবে, তো তারাই যদি আপনার মানে চা খাওয়ার জন্য এক লক্ষ টাকা চাঁদা দাবি করে, তাহলে সেই জায়গায় আপনার বিএনপি আপনার এই টেম্পো স্ট্যান্ড আর আপনার এই বাস স্ট্যান্ডে দশ টাকা চাঁদা ওড়াইলো, এইটা নিয়ে আসলে এত মানে সমালোচনা কেন হবে? আপনার পুরো সিস্টেমটাই তো এই পর্যায়ে চলে গেছে। তাহলে আপনার আগে পুরো সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে হবে, পুরো সিস্টেম চেঞ্জ করার জন্য কথা বলতে হবে। শুধুমাত্র আপনার বিএনপি একটা রাজনৈতিক দল হিসেবে তাদেরকে মানে আপনার অ্যাটাক করার জন্যই কি এই ধরনের মানে আলোচনা না? যদি আপনার সত্যিকার অর্থে এই এই চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট এগুলা যদি বন্ধ করতে চান, তাহলে তো পুরো সিস্টেমটার বিরুদ্ধেই কথা বলা উচিত। আপনি যেখানে চারশো টাকার বিনিময়ে একটা সার্টিফিকেট বানাইতে পারেন, একটা আপনি এসএসসি সার্টিফিকেট পাইতেছেন চারশো টাকার বিনিময়ে, আপনার একটা চেয়ারম্যানের সার্টিফিকেট আনতে আনতে গেলেও আপনার পাঁচশো টাকা ঘুষ দিতে হয়। সেখানে শুধুমাত্র আপনারা যদি বিএনপিকে নিয়ে এই ধরনের মন্তব্য করেন যে বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি লুটপাট করতেছে, ঠিক আছে, এটা মনে হয় আসলে সঠিক না, ঠিক আছে। কারণ আমাদের পরতে পরতে এই দুর্নীতি, অনিয়ম এগুলা ঢুকে গেছে, বিশেষ করে মানে বলতে গেলে পুরো ব্লাডের সাথে এটা কানেক্ট হয়ে গেছে। এটা শুধু যে বিএনপির বিষয় তা না, আপনার প্রত্যেকটা জনগণ, আমি প্রায়শই এই যে সাংবাদিক ইলিয়াস হোসেন একটা কথা বলে যে আজকে আপনি ক্ষমতার বাইরে, এই জন্য আপনি নিজেকে বলতেছেন যে আপনি একজন মানে সুফি ব্যক্তি, আপনি ফেরেশতা, কিন্তু আপনাকে যখন ওই চেয়ারটা চেয়ারটাতে নিয়ে বসানো হবে তখন বোঝা যাবে আসলে আপনি কতটুক সুফি ব্যক্তি এবং কতটুকু আপনি ফেরেশতা মানুষ, ঠিক আছে। মানে এই জায়গায় যাওয়ার পরে সবারই এই দুর্নীতির সাথে জড়িয়ে যায়, ঠিক আছে। এই জায়গায় এই চেয়ারটার ভিতরে বসলেই অটোমেটিক দুর্নীতি শরীরের ভিতরে ঢুকে যায়। তবে হ্যাঁ, এখানে বিএনপির মানে একটা বৃহৎ রাজনৈতিক দল, তাদের যে যেভাবে আসলে পরিচালনা করার কথা তারা এইভাবে পরিচালিত হচ্ছে না, এই জন্য আরো সমালোচনা বেশি হচ্ছে। তবে পুরো সিস্টেমটার বিরুদ্ধে কথা বলা উচিত। শুধু কি বিএনপি এই জায়গায় আপনার এই চাঁদাবাজি লুটপাট করতেছে, অন্য অন্য রাজনৈতিক দল বর্তমান যারা উপদেষ্টা আছে তারাও কি আপনার এই দুর্নীতি লুটপাটের সাথে জড়িত না? তারা কি এই ধরনের অন্যায় কাজ করতেছে না? করতেছে তো। কিন্তু শুধু বিএনপিকে কেন টার্গেট করা হচ্ছে, শুধু বিএনপিকে নিয়েই কেন কথা বলা হচ্ছে? বললে তো আপনি সবার বিরুদ্ধে কথা বলবেন, তাই না? যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।